রবিন, আপনার ইনিংসের প্রশংসা সবাই করতেছে, অবশ্যই করাই করার মতো একটা ইনিংস খেলেছেন আপনি। তারপর একটা প্রশ্ন জানতে যাবো, সেঞ্চুরির কাছে গিয়ে এই আউট হওয়ার ব্যাপারটা কেন বারবার, মানে প্রিমিয়ার লিগেও দেখেছি
আসলে এটা তো সব উপরওয়ালার হাতে, আমি তো চেষ্টা করেই যাচ্ছি। এখন হয়তো বা উনি সিগন্যাল দিতেছে না, এই তো এই কারণে হচ্ছে না, বাট আমি ট্রাই করতেছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে, বড় কিছু হবে আশা করি।
আপনি ফিফটি করলেন ছক্কা মেরে, কখনো কি এমন মনে হয় যে সেঞ্চুরির কাছাকাছি গেলে ব্যাক অফ the মাইন্ডে এই জিনিসটা কাজ করে যে আমি এর আগে সেঞ্চুরির আগে অথবা কাছাকাছি গিয়ে বেশ কয়েকবার আউট গেছি?
না, আসলে আমার দুইশো মারার এক্সপিরিয়েন্স আছে ছোটোবেলায়, আমি আন্ডার এইটিন ডিভিশনে দুইটাও দুইশো মারছি। তো আমার কাছে এগুলা, আমার কাছে মনে হয় আমার কাছে এগুলা ইজি। আমি আমার স্কোর দেখতেছিলাম না, আমি আমার গেম প্ল্যান দেখতেছিলাম যে আমার গেম কি ডিমান্ড করতেছে, কন্ডিশনটা বোঝা ট্রাই করতেছিলাম, ওই অনুযায়ী ব্যাটিং করতেছিলাম।
তিনশো প্লাস রান যখন মানে টার্গেট হয়ে গেল, তখন মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছিল যে ম্যাচটা কি চ্যালেঞ্জিং হবে নাকি ইজিলি জিতবেন?
হ্যাঁ, তিনশো রান যে কোনো টিমের জন্য চ্যালেঞ্জিং, আর যেহেতু আমরা মোস্ট প্রবাবলি সবাই ইয়াং, এত এক্সপিরিয়েন্স নাই, বাট আমাদের জন্য এটা অনেক ভালো প্র্যাকটিস আমি মনে করি। তিনশো রান চেস করা এটা আমাদের জন্য একটা হ্যাবিটের বিষয় হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক ভালো প্রিপারেশন আসবে।
শুরুর দিকে আপনার পরিকল্পনা কি ছিল যখন ব্যাটিংয়ে গেলেন, একদম শুরুর দিকে?
একদম শুরুর দিকে আমার পরিকল্পনা ছিল, কোচ প্ল্যান দিছিল যে তুমি অ্যাটলিস্ট এক ঘন্টা ব্যাটিং করো, যা হবে হবে, তুমি জাস্ট এক ঘন্টা ব্যাটিং করো। তো আমারও এটাই প্ল্যান ছিল যে আমি বল টু বল ওয়াচ করবো, আমি দেখবো না কি হইতেছে না হইতেছে, বাজে বলটা পানিশ করবো, আর যতবার স্ট্রাইক রোটেট করার চেষ্টা করব।
আপনি মানে আপনারা আপনি আর জিসান দারুণ শুরু করেছেন। জিসান যখন আউট হয়ে গেল তখন কি চিন্তা ভাবনাটা এখানে আটকে ছিল, নাকি তখন মনে হলো যে না, আমাকে আরো অনেক দূর ম্যাচটা নিয়ে যেতে হবে?
হ্যাঁ, আমি যখন আমি আমি অ্যাজ এ ওপেনার হিসাবে আমি যখন মনে করি আমার গেম প্ল্যান অনুযায়ী আমি বিশ বল খেলছি মানে আমি সেট, সো আমাকে এটা ক্যারি করতে হবে, যেহেতু তিনশো রানের টার্গেট, উপর থেকে একজন মাস্ট বি একশো বা নব্বই আশি বা দেড়শো এরকম করতে হবে যদি ম্যাচটা জিততে চাই। তো আমার কাছে ওই প্ল্যানটাই ছিল যে আমি যতটুকু পারি গেম ছোট করা।
যেভাবে আউট হয়েছেন কিছুটা ডিসঅ্যাপয়েন্টিং কিনা?
হ্যাঁ অবশ্যই, ডিপিএলও সেম আটানব্বই যেভাবে আউট হয়েছে আমার কাছে ওরকমই মনে হচ্ছে, কারণ যেভাবে স্লোয়ার মারছে আমিও আনএক্সপেক্টেড আর কি, যে এরকম সব ডিসমিসাল হওয়ার কারণে।
সবশেষে কি মনে হচ্ছিল যে ম্যাচটা মানে জিতে যাবেন? মানে আরো দুই ওভার তিন ওভার আগের ঘটনা বলছি, রাকিবুল যাওয়ারও আগের, আকবর আউট হয়ে গেল, দারুণ আরেকটা ফিল্ডিং হলো বোধহয় তোফাইলের বেলাতেই, তা না দুইটা ছক্কা ওরা বাঁচিয়ে দিল।
আমাদের সবচেয়ে বড় দিক হলো, আমরা ভালো দিক ছিল যে আমরা সবাই একসাথে ছিলাম, আর আমাদের মধ্যে কনফিডেন্স ছিল যে আমরা যেভাবেই হোক ম্যাচটা জিতবো। কারণ আমি আমরা সবাই জানি রাকিবুল ভাই অনেক ভালো ব্যাটিং করে, তোফায়েল অনেক ভালো ব্যাটিং করে। আমাদের গেম প্ল্যানই ছিল এটা যে আমরা যতটুকু কাভার করতে পারি, আমাদের লো অর্ডারে অনেক ক্যাপাবল ব্যাটসম্যান আছে, আকবর ভাই আছে, রাব্বি আছে, রাকিবুল ভাই আছে, তোফায়েল আছে। তো আমরা জানি দশ ওভারে যদি একশো দেড়শো লাগে এই উইকেটে চেজিং পসিবল।
আমার শেষ প্রশ্ন, ম্যান অফ the match হয়ে শুরু করলেন, ওয়ান ডে সিরিজটা ম্যান অফ the tournament হয়ে শেষ করার সম্ভাবনা কতটুকু দেখছেন?
আমি এখানে আসার আগেই চিন্তা করে আসছি যে একটা ভালো কিছু করার, আমি অবশ্যই বেটার কিছু করার ইনশাল্লাহ চেষ্টা করব। হয়তো বা আল্লাহ সিগন্যাল দিচ্ছে না, যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, বাট হয়তো সামনে আরো ভালো কিছু দেখতে পারবো আমি মনে করছি।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। Thank you ভাই, আসসালামু আলাইকুম।